রাঙ্গামাটি ইয়ুথ মিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাঙ্গামাটি শহরের পথচারীদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 23 অক্টোবর 2025 দুপুরে রাঙ্গামাটি সদরের বিভিন্ন এলাকায় এই মানবিক কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সিয়াম মাহমুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন, সহ সাংগঠনিক সম্পাদক জাহিদ। সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন তানজুমারা তামান্না, সারোয়ার উদ্দিন, ফারহানুল, মোহাম্মদ মুন্না এবং মোহাম্মদ হৃদয়। সভাপতি সিয়াম মাহমুদ বলেন, রাঙ্গামাটি ইয়ুথ মিশন প্রতিষ্ঠার পর থেকেই আমরা সমাজের অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করছি। এই খাবার বিতরণ কার্যক্রম আমাদের মানবতার পথ চলার প্রতীক।
মিশন আজকে আমাদের রাঙ্গামাটি ইয়ুথ মিশনের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হতগরিবদের মাঝে খাবার বিতরণ করেন রাঙ্গামাটি ইয়ুথ মিশন সদস্যরা এবং এই আমাদের খাবার বিতরণে সহযোগিতা করেছেন লামং সিং মার্মা দাদা। দাদাকে অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই আমাদের রাঙ্গামাটি ইয়ুথ মিশনের সদস্যগণদের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নয়ন, আমি সাধারণ সম্পাদক রাঙ্গামাটি ইয়ুথ মিশন। তো আমি বেশি বেশি সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছি ইয়ুথ মিশন রাঙামাটি। তো আজ আমরা একটা ব্যতিক্রম আয়োজন নিয়ে রাঙামাটিবাসীর পাশে দাঁড়িয়েছি। এই ব্যতিক্রম আয়োজনটা হচ্ছে দুস্থদের মধ্যে খাবার বিতরণ। আমাদের খাবার বিতরণে সহযোগিতা করেছে আমাদের মং দাদা।
আমি তানজুমারা তামান্না, আমি ইউথ মিশনের সদস্য। আজকে এই আয়োজনের জন্য হ্লামং সিং দাদাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভবিষ্যতেও যাতে আমাদের পাশে থাকে, এটার জন্য আমাদের অনুরোধ রইল দাদাকে। ধন্যবাদ।
সংগঠনের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন বলেন, আমাদের সংগঠনের মূল লক্ষ্য মানব সেবা। তরুণ প্রজন্মকে সমাজের কল্যাণে উদ্বুদ্ধ করাই রাঙ্গামাটি ইয়ুথ মিশনের উদ্দেশ্য। তিনি সংগঠন সম্পর্কে বলেন, 2021 সালের লাস্টে তখন করোনা ভাইরাস লকডাউনের শেষের দিকে আমরা একদিন ঘুরতে গেলাম সিলেটিপাড়া। ওখানে গিয়ে দেখলাম কিছু ছেলে মেয়ে স্কুল ব্যাগের জায়গায় পলিথিন দিয়ে বই খাতা নিয়ে যাচ্ছে, তাদের স্কুলে ড্রেসও নেই। তারপর আমরা আফরোজার বাসায় গেলাম। রাতে ভাবলাম কিভাবে এই ছেলে মেয়েদের পাশে দাঁড়ানো যায়। পরের দিন স্কুলে গিয়ে আমি আমার সব বন্ধু বান্ধবদের ডেকে তাদের সাথে পরামর্শ করি, তারপর একটা সংগঠন করি। সেই থেকে শুরু আমাদের পথ চলা। তারপর আমরা সিলেটিপাড়া স্কুলে বই, খাতা, ব্যাগ ও বিভিন্ন উপহার দিয়েছি। তারপর বিভিন্ন এলাকায় মেধাবী শিক্ষার্থীরা ও দরিদ্র শিশুদের উপহার দেয়। এরপর ডিয়ার পার্ক স্কুলে, বালুখালী বিভিন্ন স্কুলেও সহযোগিতার কার্যক্রম শুরু। তারপর বন্যায় আমরা 200 জনের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে বাঘাইছড়ি যাই। সামাজিক কার্যক্রম হিসেবে তবলছড়ি বাজার পরিষ্কার করা, বনরূপা, শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম পরিচালনা করি। তারপর আরও অনেক জায়গায় সাহায্য কার্যক্রম করি। সকলের কাছে দোয়া চাই আমাদের এই সংগঠন যেন রাঙ্গামাটিতে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি।